যুদ্ধ এখন শুধু মাটিতে নয়, পানিতেও। ভারত তার ভৌগোলিক অবস্থানকে কাজে লাগিয়ে দক্ষিণ এশিয়ায় পানি রাজনীতিতে একক প্রভাব বিস্তার করছে। চুক্তি থাকা সত্ত্বেও একতরফা সিদ্ধান্ত, নদীর উপর বাঁধ নির্মাণ এবং পানি সরবরাহ নিয়ন্ত্রণের মাধ্যমে প্রতিবেশী রাষ্ট্র, বিশেষ করে পাকিস্তান ও বাংলাদেশের উপর চাপ সৃষ্টি করছে ভারত। আজকের ভিডিওটাতে জানবো কিভাবে ভারত প্রতিবেশী রাষ্ট্রগুলোর সঙ্গে পানি চুক্তি লঙ্ঘন করছে। তো আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। 1960 সালে ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু এবং পাকিস্তানের প্রেসিডেন্ট আইয়ুব খানের মধ্যে স্বাক্ষরিত সিন্ধু পানি চুক্তি দক্ষিণ এশিয়ার পানি বন্টনের ক্ষেত্রে একটি ঐতিহাসিক দলিল হিসাবে গণ্য হয়। চুক্তির মাধ্যমে সিন্ধু অববাহিকায় 6টি নদীর মধ্যে ভারতের পূর্বাঞ্চলে 3টি নদী বিপাশা, রবি এবং শতদ্রু ব্যবহার করার অনুমতি দেওয়া হয় এবং পাকিস্তানকে পশ্চিমাঞ্চলের 3টি নদী সিন্ধু, ঝিলুম এবং চেনাব ব্যবহার করার অনুমতি দেওয়া হয়। চুক্তি অনুসারে পাকিস্তান পানি 70% এবং ভারত 30% ব্যবহার করার অধিকারী হয়। তবে 2025 সালে এপ্রিল মাসে ভারতীয় কাশ্মীরে পেহেলগামে 26 জন পর্যটক হত্যার ঘটনাকে কেন্দ্র করে ভারত একতরফাভাবে সিন্ধু পানি চুক্তি স্থগিত করার ঘোষণা দেয়, যা পাকিস্তান পানি যুদ্ধ হিসেবে অভিহিত করেছেন। ভারতের এই সিদ্ধান্ত পাকিস্তানের কৃষি, বিদ্যুৎ উৎপাদন এবং সাধারণ জনজীবনকে গভীরভাবে প্রভাবিত করতে পারে। পাকিস্তানের কৃষিখাত, যা দেশটির জিডিপির 25% এবং 45% শ্রমশক্তির জন্য দায়ী, যা পুরোপুরি সিন্ধু নদী অববাহিকার পানির ওপর নির্ভরশীল। পানির প্রভাব হ্রাস পেলে পাকিস্তানের পাঞ্জাব ও সিন্ধু প্রদেশের কৃষি অঞ্চলের মারাত্মক ক্ষতি হতে পারে, বিশেষ করে গম, ধান, তুলা এবং আখের মতো প্রধান ফসলগুলোতে। পাকিস্তানের সেচ ব্যবস্থা, যা পৃথিবীর বৃহত্তম সেচ ব্যবস্থাগুলোর মধ্যে একটি, যা এই নদীগুলোর পানির উপর অত্যাধিক নির্ভরশীল, পানির প্রবাহের ক্ষতির কৃষির জন্য হুমকি সৃষ্টি করতে পারে, যা খাদ্য নিরাপত্তাহীনতা এবং অর্থনৈতিক অস্থিরতা সৃষ্টি করতে পারে। পাকিস্তানের বিদ্যুৎ উৎপাদনের প্রায় 1/3 জলবিদ্যুৎ থেকে আসে এবং এই জলবিদ্যুৎ উৎপাদনের জন্য সিন্ধু, ঝিলম এবং চেনাব নদীগুলোর পানি ব্যবহার করা হয়। পানি প্রবাহ কমে গেলে পাকিস্তানের জলবিদ্যুৎ উৎপাদন ক্ষতিগ্রস্ত হবে, যা শিল্প উৎপাদন এবং শহরাঞ্চলে বিদ্যুৎ সরবরাহে সংকট সৃষ্টি করতে পারে। বিশেষ করে শুষ্ক মৌসুমে যখন নদীগুলোতে পানির প্রবাহ কমে যায়, তখন এই সংকট আরও তীব্র হবে। এর ফলে পাকিস্তানের আর্থিক ও সামাজিক কাঠামোর উপর ব্যাপক প্রভাব পড়বে। তবে পানির অভাব মোকাবেলা করতে পাকিস্তানকে বিভিন্ন কৌশল গ্রহণ করতে হতে পারে। প্রথমত, পাকিস্তান ভূগর্ভস্থ পানির উপর নির্ভরশীলতা বাড়াতে পারে, তবে এটি দীর্ঘমেয়াদে টেকসই হতে পারে না।
ভূগর্ভস্থ পানির স্তর ইতিমধ্যে অত্যাধিক নিষ্কাশনের কারণে হ্রাস পাচ্ছে এবং এটি কৃষকদের সেচের খরচ বাড়িয়ে দেবে। দ্বিতীয়ত, আধুনিক সেচ পদ্ধতি যেমন ড্রিপ ইরিগেশন প্রবর্তন করা যেতে পারে, তবে এর জন্য উচ্চ খরচ এবং ছোট কৃষকদের জন্য সহজলভ্যতা সমস্যার সৃষ্টি করবে। আন্তর্জাতিকভাবে পাকিস্তান ভারতের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার পরিকল্পনা করছে। পাকিস্তান জানাচ্ছে যে সিন্ধু পানি চুক্তি একটি বাধ্যতামূলক আন্তর্জাতিক চুক্তি এবং একতরফাভাবে এটি স্থগিত করার কোনো বিধান নেই। পাকিস্তান আন্তর্জাতিক বিচার আদালতে মামলার মাধ্যমে ভারতকে চুক্তি লঙ্ঘনের জন্য অভিযুক্ত করতে পারে এবং জাতিসংঘ নিরাপত্তা পরিষদে এই ইস্যু উপস্থাপন করতে পারে। তদুপরি চীন পাকিস্তান অর্থনৈতিক করিডর প্রকল্পের আওতায় পানি ব্যবস্থাপনা এবং অবকাঠামো উন্নয়ন বিনিয়োগ করতে পারে। ভারত ও পাকিস্তানের মধ্যে পানির বন্টন নিয়ে বিরোধ 1947 সালের বিভাজনের পর থেকেই শুরু হয়। সিন্ধু নদী অঞ্চলের পানির উৎস ভারতীয় ভূখণ্ডে হওয়ায় পাকিস্তান সবসময় ভারত থেকে পানি প্রবাহের নিয়ন্ত্রণ নিয়ে উদ্বিগ্ন থাকে। 1960 সালের সিন্ধু পানি চুক্তির মাধ্যমে কিছুটা শান্তি প্রতিষ্ঠিত হলেও তিস্তা ও গঙ্গা নদীর পানি নিয়ে বাংলাদেশ এবং ভারতের মধ্যে বিরোধ অব্যাহত রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে 1974 সালে ফারাক্কার বাঁধ নির্মাণের পর গঙ্গার পানি প্রবাহ হ্রাস পাওয়া শুরু করে, যা বাংলাদেশের কৃষি মৎস্য খাতের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। তবে ভারত বাংলাদেশের মধ্যে পানি বন্টন নিয়ে কিছু গুরুত্বপূর্ণ চুক্তি রয়েছে, যেমন 1996 সালে গঙ্গার পানি বন্টন চুক্তি। তবে তিস্তা নদী নিয়ে কোনো চুক্তি এখনও হয়নি। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই চুক্তির বিরোধিতা করে থাকেন, কারণ এটি পশ্চিমবঙ্গের পানির চাহিদাকে প্রভাবিত করতে পারে। সাম্প্রতিক বছরগুলোতে দুই দেশের মধ্যে এই পানি নিয়ে নতুন উত্তেজনা সৃষ্টি হয়েছে। ভারতের একতরফা পানি চুক্তি স্থগিত করার সিদ্ধান্ত পাকিস্তান এবং বাংলাদেশের উপর মারাত্মক প্রভাব ফেলতে পারে। পাকিস্তানের কৃষি, বিদ্যুৎ উৎপাদন এবং সামগ্রিক অর্থনীতি ক্ষতিগ্রস্ত হতে পারে। একইভাবে তিস্তা এবং গঙ্গা নদীর পানি নিয়ে বাংলাদেশ ও ভারতের সম্পর্কের মধ্যে বিরোধ অব্যাহত রয়েছে। ভারতের এই ধরনের পানি সংক্রান্ত কর্মকাণ্ড অনেক সময় আন্তর্জাতিকভাবে প্রশ্নবিদ্ধ, বেআইনি হিসাবে বিবেচিত হয়। আন্তর্জাতিক নদীর পানি প্রবাহ একতরফাভাবে বন্ধ করা আন্তর্জাতিক পানি আইন অনুযায়ী বেআইনি। আপনার কি মত? আপনি কি মনে করেন ভারত পানির রাজনীতিতে নিজের অবস্থানকে অতিরিক্তভাবে ব্যবহার করছে? কমেন্টে জানাতে ভুলবেন না।